আসসালামু আলাইকুম। শীতের মৌসুমে পিঠাপুলি খেতে কার না ভালো লাগে না? মাশাআল্লাহ, অনেক স্বাদ হয়েছে আমাদের এই খেজুরের গুড়ের কারণে। আর তাই Jamirul Super Shop শুধু আপনাদের জন্য নিয়ে এসেছে চুয়াডাঙ্গার পাটালি গুড়। আমাদের এই কম্বো প্যাকেজটিতে পেয়ে যাচ্ছেন 1 কেজি পাটালি এবং 2 কেজি ঝোলা গুড়, যা আপনার বাসায় সবাই বসে একসাথে খেতে পারবেন। আমাদের গুড়গুলা চিনি, রং কিংবা যে কোনো ধরনের কেমিক্যাল ছাড়াই তৈরি করা হয় সরাসরি নিজ দায়িত্বে গাছের কাছ থেকে। তাই আর দেরি কেন, এখনই অর্ডার করুন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা ইনবক্স করুন। অতি দ্রুত কোনো প্রকারের ঝামেলা ছাড়াই আপনি ঘরে বসে পেয়ে যাবেন আমাদের প্রোডাক্টটি।